সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবারে হাট বসে। খামার উপযোগী দেশাল জাতের সার অর্থাৎ কুরবান উপযোগী সারের তথ্য দেব। এ পাশে দেখছি সম্ভবত দাম দর চলছে। কোনটা দাঁত ভাঙছে? এটা রানিং দাঁত হয় নাই?
না অনেক না
দাঁত হয় নাই। এই যে এইটা
দাম তো 4.5
কথা শোনো, চিপাচিপি করলাম না।
কি করবি 65 আর কি করবি দেওয়া যাবে না।
60 60 60
ষাট না কবে ঝালি বান্ডিল দেওয়া হবে না বললা।
তাহলে হবে না।
কত বললেন? 60 60।
হ্যাঁ হ্যাঁ, 1,60,000।
60 60 এই 160 160।
ও জোড়াটা 160, 80 করে এইটা এবং এইটা। 205 চাচ্ছে আর 160 বলছে এইটা এবং এইটা।
দে দিলে দে, দুই চাচা দেবো।
হলো না, হলো না।
না ভাই,
কত লাস্ট চাই?
উনি মেলা 205 আছে, আমি 1,65,000 বলছি।
65।
জি জি,
মানে সর্বশেষ কত আপনাকে দিচ্ছে?
উনি সর্বশেষ ওই যে 200 ভাঙাতে চান আর
200 ভাঙাতে চায় না? বাপরে, রেটটা তো তাহলে তো বেশি মনে হচ্ছে।
দিবেন? উনি দাম চাক, উনি ওনার দামে তো আমরা নেবো না।
উনি দাম চাবে
না না, আমরা দাম উনি 205 চাইছে আর 200 চাচ্ছে, লাস্টে আমি বলছি ভাই 1,65,000।
1,65,000, 35,000 কম বেশ।
হ্যাঁ, তাহলে এখনো 35,000 টাকা কম বেশি, 35 কম বেশি।
35 ভাঙানো তো কষ্টকর।
হ্যাঁ, ভাঙানো কষ্ট করবে, আমরা তো নাহলে কিনবো না, কারণ ভাই ক্যান্টনমেন্ট থেকে আসছে, তারা ওই যশোর ক্যান্টনমেন্ট।
কান্ডার কোথা থেকে? যশোর। কয়টা কিনলেন?
আপাতত 6টা হয়েছে, আর 5-6টা।
6টা। আর কয়টা টার্গেট? আর 5-6টা। কোনটা কোনটা দাম দিলেন? আর এটা কত বলছেন? এটা
দাম বলছি 80,
1 লাখ পার দাম চেয়েছে।
90 85 আছে এটা।
কত বললেন? 88?
85 বলছি আমি।
ও 85, 85 এবং 1 লাখ পার।
এটা একবারে কত কত
এটা কত বলছেন ভাই?
এটা গরু মনে করি আমরা এটা 85 ভাঙতে বলছি।
85 ভাঙতে, 85 ভাঙতে।
দেখেন কোনো কিছু না, কোনো কিছু না, ভালো করে দেখেন।
চাচা কত চাইছে সর্বশেষ?
দাম চাইছি 105।
দেখা দেখি চলছে, দাম দর চলছে, আমরাও রয়েছি আপনাদের দেখানোর জন্য।
এটা ঠকানিয়া করুন না।
কত চাইলো লাস্ট? কত চাইলো?
লাস্ট 1 লাখ।
1 লাখ
মনে চাইবে দেখেন তো
85, 1 লাখ এবং 85। এই পাশে আবারও দুইটা দেখা দেখি চলছে দেখছি। এই দুইটা কত বলছেন?
এই দুটো বলছি 1,75,000।
1,75,000। কত চেয়েছে ভাই? কত চাইলো লাস্ট?
210 দাম ভাই,
210। 1,75,000।
210 চাইছি ভাই। পুরো ভাইলা বাচ্চা মাথা গাড়ি
এই দুইটা দেখা দেখি চলছে, 210 এবং 1,75,000। পাঁচজন ভাইজন। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনছেন ভাইজান?
আমরা তো 6টা কিনেছি,
6টা হয়েছে। কতগুলা কেনা টার্গেটে আসছেন?
আমরা আরো 4টা কিনবো আশা আছে।
আরো 4টা, টোটাল 10টা। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন বলেন?
যশোর ক্যান্টনমেন্ট।
যশোর ক্যান্টনমেন্ট থেকে। আচ্ছা, তো কি যশোর থেকে? তো কি অবস্থা বলেন দেখি, সব মিলিয়ে কি মনে হলো?
দাম একটু বেশি মনে হচ্ছে,
একটু হালকা পাতলা বেশি মনে হচ্ছে। তারপরে কেনার মধ্যে আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স
একটু কম তো অবশ্যই, তা নাহলে ওদের আসলাম কেন?
হালকা?
আমাদের তো গড়ে এক, আমরা এসে দেখছি যে এভারেজ এক, খরচা দিয়ে এক।
হ্যাঁ হ্যাঁ, তা তো হ্যাঁ এভারেজ একই মোটামুটি।
খরচা টরচা দিয়ে এক হয়ে যাচ্ছে
আচ্ছা আচ্ছা, খরচা খরচা দিয়ে মোটামুটি। তারপরে পছন্দের গরু কেনা যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দুটাও দিচ্ছেন?
নিচি কি ওলা তো নেও নেই।
এটা আমার গরু অনুযায়ী দাঁত
এই দুইটাও কিন্তু দেখা দেখি চলছে। এই দুইটা কত চাইছেন?
2,20,000।
2,20,000।
গরু চার দাঁত করে
চার দাঁত করে 2,20,000 চাওয়া হচ্ছে এই দুইটাই। কত বলছেন এই জোড়া ভাই?
80 ভাঙতে বলছে।
80 ভাঙতে?
জি জি, 1,80,000 ভাঙতে বলছে।
80 ভাঙতে।
জি জি। কি দিঘা দিঘাতে কোনো দাম করে পাই আমরা দাম করা যাবে কে নিয়ে যাবে ওগুলা দিঘাতে দাম কইছে ওগুলা।
কোনটা এটা? দুইটা হইলো, দুইটা হইলো।
হ্যাঁ, দুটো হলো। 1,52,000।
কত? 1,52,000।
52,000।
আচ্ছা দেখি আমরা। দাঁতালো, দাঁতালো না দাঁত ভাই?
কুরবানি আসবে ভাই, বয়স উপযুক্ত।
এটাকে দাঁতালো না দাঁত?
দাঁত নড়তেছে ভাই।
দাঁত নড়তেছে। 1,52,000-এ এই দুইটাই বিক্রি হয়ে গেছে। 1,52,000।
জি জি।
দেখি দেখি। আচ্ছা আর বাকি এগুলা, এটা কত হয়েছে রফিকুল ভাই?
এইটা ছয়টা এবার 65,500 করে।
65,500 করে ছয়টা,
ছয়টা।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা হচ্ছে 65,000, 65,500 করে, 65,500 করে।
ওঠে লোক না থাকে। হ্যাঁ ভাই, 65,500।
আর কোনগুলা?
জি জি। আর বর্তমানে এখানে বর্তমান কটা হলো? আটটা হয়েছে, বর্তমানে আটটা হয়েছে।
এ আটটা হয়েছে।
জি জি।
তো সব মিলিয়ে আজকে বাজারে সার্বিক অবস্থা কেমন গেল?
সব মিলে সার ব্যবস্থা ভাই, বাজার তো এখন দিনকে দিন বাড়তি, ঠিক আছে না?
হ্যাঁ,
বাজার এখন দাঁতালো গরুর চাহিদা খুব, দাঁতালো গরু পাওয়া যাচ্ছে না।
চাহিদা এগুলো সবগুলো কি দাঁতালো?
হ্যাঁ, সবগুলো দাঁতালো গরু, দাঁতালো গরুর চাহিদাটা বেশি, তো ওই কারণে একটু বাড়তি বেশি।
সবগুলো দাঁতালো। হ্যাঁ, এই জন্য রেটটা
ওই কারণে গরু এখন বর্তমান আজকে যে বাজারে কিনছি বাজার কমে আছে ভাই, মানে আমরা যে হিসাবে কিনছি সবাই তো কালকে না, দিনকে দিন তো বাজার পাল্টে যাবে ভাই।
হ্যাঁ কমে আছে, কিন্তু কালকে এই বাজার কেনা যাবে কিনা সন্দেহ, দিনকে দিন।
আজকে এরকম, কালকে এরকম, সামনে কুরবানির ঈদ আসতেছে, ওই কারণে একটু বাজারটা বেশি ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা, দিন বাই দিন একটু দাম বৃদ্ধির দিকেই।
জি জি, এখন বাড়তির দেখি আর।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো একটু ভাই।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে এগুলো হলো 65,500 করে 4 6টা অ্যাভারেজ।
500 করে এবার ছয়টা এভারেজ
আর ওই দুটা বললেন 1,52,000।
1,52,000।
ওকে।